নমস্কার, আমি সোমনাথ, সোমনাথ ম্যাথ ক্লাসে তোমাদের আরেকবার স্বাগত। আজকে আমাদের টপিক bijgonit। আজকে আমরা bijgonit সম্পর্কে ডিটেলসে আলোচনা করব। এখন কয়েকটি ভিডিওতে তোমাদের বেসিক কনসেপ্টের বীজগণিতটি আমি তোমাদের শেখাবো, ঠিক আছে? bijgonit জিনিসটি কী সেটা তুমি খুব সহজেই বুঝতে পারবে। যাদের যাদের বীজগণিতে অসুবিধা আছে অবশ্যই যদি তারা এই ভিডিওটি দেখো তোমাদের অনেক কনসেপ্ট ক্লিয়ার হবে, ঠিক আছে? চলো দেরি না করে আজকের ভিডিওটি শুরু করা। দেখো bijgonit, এই bijgonit কথাটি এলো কোথা থেকে? ধরে নাও পাটিগণিতে তোমাদের একটি অঙ্ক আছে, সেখানে তোমাদের কোনো একটা টার্ম তোমরা জানো না। সেই টার্মটাকে জানার জন্য দেখবে প্রথমেই আমরা বলি যে এটা এক্স ধরতে হবে। এই এক্স ধরাটাই হলো bijgonit। যেমন তোমাকে যদি আমি বলি যে আমার কাছে এক্স টাকা আছে, তাহলে কত টাকা আছে সেটা কিন্তু আমি জানি না, কিন্তু বীজগণিতের ভাষায় যদি আমি এক্স টাকা বলি তাহলে তোমাদের এই এক্সের মান কিছু একটি হতে পারে। তাই এক্স বা যে কোনো অ্যালফাবেট এ থেকে জেড অবধি যে কোনো সংখ্যাকে আমরা বীজগণিতের প্রথম সংখ্যা হিসেবে ধরব। এগুলোকে বলা হয় চল। তাহলে এক্স একে কি বলা হয়? চল। এবং আমরা যে সংখ্যাগুলি এতদিন পর্যন্ত কাজ করেছি, যেমন ফাইভ, সিক্স, এই সব যে সংখ্যাগুলি, এগুলি কিন্তু ধ্রুবক, এগুলি হলো ধ্রুবক, ঠিক আছে? এই ধ্রুবক সংখ্যাগুলিকে ইংলিশে বলে কনস্ট্যান্ট, আর এক্স বা algebra র এইসব সংখ্যাগুলি যার মান নির্দিষ্ট নয় তাদেরকে বলা হয় চল। দেখো এর মান কোনোদিন ফাইভের ভ্যালু কিন্তু ফাইভই থাকবে, কিন্তু এক্সের ভ্যালু যেমন আমার কাছে আজকে এক্সের ভ্যালু যদি পঞ্চাশ হয় কালকে সেটা ষাট হতেই পারে। আশা করছি বুঝতে পারছো। তাহলে বেসিক কনসেপ্টের algebra র এক্স এবং মানে চল এবং ধ্রুবকের মধ্যে কি পার্থক্য তোমরা বুঝতে পারছো, ঠিক আছে? এর পরের টপিক দেখো, এর পরের টপিক এক্সের সঙ্গে যদি আমরা কোনো ধ্রুবক যোগ করি, তাহলে এক্সের সঙ্গে যদি আমরা কোনো সংখ্যা যোগ করি এটার মানে বোঝায়, এটাকে বলা হয় এক্স প্লাস ফাইভ, ঠিক আছে? এক্সের সঙ্গে আমাদের পাঁচ যোগ বোঝায়, ঠিক আছে? এক্সের সঙ্গে পাঁচ গুণ করলে কীরকম হয়? এক্স গুণ পাঁচ সমান এই ফাইভটাকে যে কোনো কনস্ট্যান্টকে সবসময় সামনে লিখতে হয় এবং ধ্রুবক যে টার্মটা আছে সেটাকে দেখো ধ্রুবক টার্মটিকে সামনে লিখতে হয় এবং কনস্ট্যান্ট টার্মটিকে শেষে লিখতে হয়, ফাইভ এক্স এরকম বলা হয়, ঠিক আছে। এবার এক্স প্লাস ফাইভের মধ্যে কোনো কিন্তু যোগ হবে না, এটার জন্যই তোমাদের বিয়োগের ক্ষেত্রে কি হবে, এক্স মাইনাস ফাইভ, এদের মধ্যেও কোনো যোগ হবে না, কোনো বিয়োগ করতে পারবে না। আবার ভাগের ক্ষেত্রে এক্স ডিভাইড বাই ফাইভ, এটার মানে হলো এক্স বাই ফাইভ, ঠিক আছে। আশা করছি বোঝা গেছে। এরমভাবেই ক্যালকুলেশন করতে হয়। আজকের ভিডিওতে তোমাদের এই সম্পর্কে ডিটেলসে আলোচনা করছি, পরের দিন আমরা বীজগণিতের যোগ, বিয়োগ, গুণ এবং ভাগ সমস্ত জিনিসটি আস্তে আস্তে বলবো, ঠিক আছে। দেখো এর পরের টার্ম, দেখো এর পরের টার্ম সদৃশ্য। সদৃশ্য মানে কি? সদৃশ্য মানে একই রকম, যাদেরকে ইংলিশে বলে লাইক টার্ম আর অসদৃশ্য বলে আনলাইক টার্ম, ঠিক আছে। লাইক টার্ম মানে কি? সদৃশ্য। যেমন ফাইভ এক্স যদি আমার লেখা থাকে, এর সঙ্গে সদৃশ্য টার্ম কে হবে? ধরে নাও সেভেন এক্স, ঠিক আছে। এগুলোকে বলা হয় সদৃশ্য টার্ম। কিন্তু যদি কোথাও লেখা থাকে ধরো সেভেন এক্স এবং এখানে লেখা আছে সেভেন ওয়াই, তাহলে এটি কিন্তু সদৃশ্য টার্ম নয়, ঠিক আছে। সব সময় মনে রাখবে ধ্রুবক যে পদগুলি আছে সেগুলি যদি একই হয় এবং এই যে চল বা এই ওয়াই, এই এক্স ও ওয়াই যদি একই থাকে তখন তাকে বলা হয় সদৃশ্য পদ। যেমন আমি আরেকটি এক্সাম্পল দিলাম, ধরে নাও ফাইভ এক্স আর ফাইভ জেড, এরা কি সদৃশ্য পদ? বলবে না। ফাইভ ফাইভ মিললে হবে না, কিন্তু মিলতে হবে কি, এই যে এক্সের সঙ্গে জেড, মানে বীজগণিতের যেটাকে আমরা বলেছিলাম চল, সেই চলগুলো যদি মেলে তখনই সেটা বলা হবে যে সদৃশ্য বা লাইক টার্ম। এবার দেখো এর ক্ষেত্রে দেখো ফাইভ এক্স, এর ক্ষেত্রে সেভেন এক্স, দেখো এক্সের সঙ্গে এক্সের মিল আছে কিন্তু কনস্ট্যান্ট দুটো ধ্রুবক দুটির কোনো মিল নেই, কিন্তু এরা সদৃশ্য। তাহলে অসদৃশ্য কে হবে? অসদৃশ্যের এক্সাম্পল হবে যেটা করলাম ফাইভ এক্সের সঙ্গে ধরো ফাইভ ওয়াই হতে পারে, এটা অসদৃশ্য টার্ম। এবার আরেকটা দেখো, আরেকটা এক্সাম্পল কী হবে দেখো, ফাইভ যদি এখানে বোঝাই এক্স প্লাস ফাইভ ওয়াই, এদের মধ্যে কি অ্যাড হবে? এদের মধ্যে কোনো অ্যাড হবে না, কারণ এই দুটো সদৃশ্য টার্ম নয়। একটা জিনিস মনে রাখবে, যখনই সদৃশ্য টার্ম হবে তখনই শুধু তুমি যোগ করতে পারবে অথবা বিয়োগ করতে পারবে। গুণ ও ভাগের ক্ষেত্রে সদৃশ্য কি অসদৃশ্য দেখে না, কিন্তু যোগ ও বিয়োগের ক্ষেত্রে সদৃশ্য টার্ম হলেই যোগ করতে পারবে algebra র ক্ষেত্রে, এবং বিয়োগ করতে পারবে। আশা করছি বোঝা গেছে। এর পরের ভিডিওতে আমরা আরও ডিটেলসে যোগ, গুণ, ভাগ ও বিয়োগ করাবো। আজকের ভিডিওটি তোমাদেরকে জাস্ট algebra র প্রথম ধাপটি আমি তোমাদেরকে বোঝালাম, ঠিক আছে? যদি এই ভিডিওটি ভালো লাগে অবশ্যই একটি করে লাইক করে দিও, যদি চ্যানেলটি নতুন হও অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, ঠিক আছে? আজকের মতো টাটা, দেখা হচ্ছে পরের দিন এর পরের ভিডিও নিয়ে।